আরও এক মরশুম অধিনায়ক cleiton silvaকে ধরে রাখল east bengal। অধিনায়ককে আবারও ধরে রাখল east bengal। অভিজ্ঞ ব্রাজিলিয়ান ফরোয়ার্ড cleiton silvaকে আরও এক বছর রিটেইন করল emami east bengal fc. বৃহস্পতিবার এই ঘোষণা করেছে emami east bengal। গত মরশুমের সুপার কাপের সর্বোচ্চ গোলদাতা ছিলেন cleiton silva। এর পাশাপাশি গত আইএসএলে east bengal-এর হয়ে সবথেকে বেশি গোল করেছেন ক্লেইটন, যার ফলে সাঁইত্রিশ বছর বয়সী ফরোয়ার্ডকে আরও এক বছর ধরে রাখার সিদ্ধান্ত নিল east bengal দল। ক্লেইটনকে রিটেন করা নিয়ে East Bengal head coach Carles Cuadrat বলেছেন, গত দুই মরশুম ধরে ক্লেইটন আমাদের সর্বোচ্চ গোলদাতা হিসেবে রয়েছেন এবং দলকে যোগ্য উপায়ে নেতৃত্ব দিয়েছেন। ওনার গোল আমাদের গুরুত্বপূর্ণ কিছু জয় এনে দিয়েছে, আর east bengal সমর্থকরা সারা জীবন মনে রাখবে সুপার কাপ ফাইনালে অতিরিক্ত সময় সেই গোলটা, যা আমাদের জাতীয় স্তরে বারো বছরে খরা কাটিয়েছিল। আমরা ওনার মতো একজন উচ্চমানের পেশাদার খেলোয়াড়ের সাথে কাজ চালাতে পেরে খুশি। অন্যদিকে east bengal-এ রিটার্ন হয়ে cleiton silva বলেছেন, আমি উচ্ছ্বসিত এই দুর্দান্ত ক্লাবের সাথে নিজের সফর জারি রাখতে পেরে। আমি আমাদের সমর্থক ও আমাদের লোগোর জন্য নিজের সেরা দিয়ে এসছি সবসময়। east bengal-এর হয়ে সুপার কাপ জেতাটা আমার কেরিয়ারের অন্যতম সেরা মুহূর্ত হয়ে থাকবে। একটা দীর্ঘ মরশুম অপেক্ষা করছে আমাদের জন্য। আমাদের বরাবরের মতো সমর্থন করতে থাকুন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।